বাংলাদেশি কোনো খেলোয়াড় যদি আইপিএল খেলতে যায়, সেখানে গিয়ে যদি বাংলাদেশের প্লেয়ারগুলো আসলে দলে জায়গা না পায়, তখন আমরার অনেক কষ্ট হয়। তেমনি বিপিএলে যদি সাব্বির রহমান আসলে দলে জায়গা না পায় এবং ইমরুল কায়েস, এই দুইটা মানুষ যদি আসলে দলে জায়গা না পায়, মেইন স্কোয়াডে যদি জায়গা না পায়, তখন আসলেই আমাদের অনেক মন খারাপ হয়। দুইটা মানুষ আসলে সব সময় আশা করে যে একটা ম্যাচ খেলবে এবং তার ভিতরে যে প্রতিভাটা আছে, এই প্রতিভাটা দেখাবে, কিন্তু আসলে তারা পর্যাপ্ত পরিমাণ আসলে ম্যাচ খেলার সুযোগ পায় না, যার কারণে আসলে তাদের প্রতিভাটা আমরা দেখতে পারি না। তাদের যে ট্যালেন্ট আছে, এই ট্যালেন্টটা আসলে আমরা দেখতে পাই না। দিনের পর দিন আসলে তাদেরকে ন্যাশনাল টিমের বাইরে রাখা হয়েছে, যে কোনো কারণে তাদেরকে আসলে ন্যাশনাল টিমের বাইরে রাখা হয়েছে এবং বিপিএলও আসলে ঠিকঠাক মতো তারা সুযোগ পায় না। আসলে এই মানুষগুলো কিভাবে কামব্যাক করবে? এই মানুষগুলো আসলে কামব্যাক করার কোনো সুযোগই নাই, কারণ সব সুযোগ বন্ধ করে দিয়েছে। গদা খালেদ মাহমুদ সুজন, সেও কিন্তু সাব্বির রহমানরে প্রথমে তিন চারটা ম্যাচে আসলে খেলায়নি। গদা খালেদ মাহমুদ সুজন থেকে অনেক ভালো সাব্বির রহমান, কারণ সাব্বির রহমানের ইন্টারন্যাশনাল ক্রিকেটে যে কয়টা রেকর্ড আছে তার একশো গুণের এক গুণও নাই গদা খালেদ মাহমুদ সুজনের। সেই সুজন আবার সাব্বির রহমানকে টিমের বাইরে রেখে দেয়।